চলো আজকে হচ্ছে আমরা কিছু শব্দকে ভাঙি এবং এই শব্দগুলো তোমাদের অনেক বেশি প্যাচ লাগতেছে, আমরা হচ্ছে প্যাচগুলো খোলার চেষ্টা করি। দেখো আমি যে এখানে সব শব্দগুলো লিখে রাখছি এই শব্দগুলো হচ্ছে আমরা ব্যাখ্যা করব এবং তার আগে আমাদের নর্মাল সিনারিওটা একটু কল্পনা করতে হবে যে স্ত্রী রেণু থেকে ভ্রূণথলি তৈরি হয়, ভ্রূণথলি থেকে ডিম্বাণু তৈরি হয় এবং ডিম্বাণু থেকে ফাইনালি হচ্ছে কি তৈরি হয়, সু মানে ভ্রূণ তৈরি হয় আর কি, ঠিক আছে। এখন আমাদের পার্থেনোজেনেসিসটা কি, অবশ্যই এখানে নিষেক হয়, ঠিক আছে, নিষেক হয়ে তারপর তো ভ্রূণ তৈরি হয়। এখন আমরা আসবো হচ্ছে আমাদের পার্থেনোজেনেসিসটা কি। পার্থেনোজেনেসিসটা হচ্ছে যদি তুমি এই নিষেক ছাড়া, এখানে যদি তুমি নিষেক ছাড়াই ভ্রূণ তৈরি করে ফেলো তাহলে হয়ে যাবে হচ্ছে পার্থেনোজেনেসিস, ঠিক আছে। তাহলে নিষেক ছাড়াই ভ্রূণ তৈরির যে প্রক্রিয়া সেইটাকে বলা হয় হচ্ছে পার্থেনোজেনেসিস, ঠিক আছে। তাহলে পার্থেনোজেনেসিস অর্থ আমরা বুঝলাম, কোনো কিছু শেষে সিস থাকলে বা জেনেসিস মানে তৈরি হওয়া, তাহলে কোনো কিছু যদি নিষেক ছাড়াই ডিম্বাণু থেকে ভ্রূণ তৈরি হয় তাহলে সেটা হয়ে যাবে পার্থেনোজেনেসিস। এখন দেখো পার্থেনোজেনেসিস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হ্যাপ্লয়েড, একটা হচ্ছে ডিপ্লয়েড। এখন হচ্ছে আমরা হ্যাপ্লয়েডের মানে উদাহরণগুলো মনে রাখবো, ডিপ্লয়েডের উদাহরণগুলো মনে রাখবো। তাহলে আমরা হচ্ছে এখান থেকে প্রথমটা প্রথমটা করে নিব, এস নিব, এন নিব, কারণ আমাদের তো আর ডিরেক্ট মুখস্থ করার দরকার নাই, আমরা হচ্ছে অপশান চিনব। তাহলে এটাকে আমরা বলতে পারি ও এম সন, তারপরে পি এ টি এ, তাহলে এটাকে আমরা লিখতে পারি পা টা বা ঠা। তাহলে তুমি একবারে এইভাবে পড়তে পারো যে ও মাই গড ছন পাঠা। তো পাঠা মানে হচ্ছে তো মেইনলি পুরুষকেই বোঝায়, তাহলে ও মা ও মাই সন পাঠা, মানে একটু শুনতে খারাপ হইলেও আমাদের তো আলটিমেটলি মনে রাখতে হবে, তাই না? ও মাই সন পাঠা, তাহলে ওতে হচ্ছে অরসিস ম্যাকুলাটা, অরসিস ম্যাকুলাটা, সোলানাম নিগ্রাম, তারপরে হচ্ছে প্যান্থিনিয়াম আর্জেন্টিনাম আর টাক্সাকাম অ্যালবিডাম, ঠিক আছে। তো যাই হোক আমাদের তো হচ্ছে অপশান চিনতে হবে, এত কিছু আমাদের গবেষণা করারও দরকার নাই। আমরা মনে রাখবো ও মাই সন পাঠা, এটা হচ্ছে হ্যাপ্লয়েড, এটা দুইটা হচ্ছে ডিপ্লয়েড, ঠিক আছে। এখন এই যে পার্থেনোজেনেসিসের যে আমি যে ভ্রূণটা তৈরি করলাম, এই ভ্রূণতে যদি আমরা হচ্ছে একটু হরমোনের সহায়তায় করি, ঠিক আছে, যদি হরমোন কথাটা থাকে তাহলে তখন হয়ে যাবে পার্থেনোকার্পি, অর্থাৎ হরমোন প্রয়োগে বীজহীন ফল উৎপাদনের প্রক্রিয়াকে বলা হয় পার্থেনোকার্পি। অ্যাকচুয়ালি কার্পি কথা থেকেই আমরা বুঝতে পারবো যে এখানে হরমোন তৈরি করে বীজহীন ফল উৎপাদনের প্রক্রিয়া, মানে কার্প জাতীয় যে ফল আছে সেগুলো তৈরি করার প্রক্রিয়া। তাহলে এখানে নামের ভিতরে আছে, এটা আসলে কঠিন কিছু না। এখন আছে অ্যান্ড্রো, অ্যান্ড্রো মানে হচ্ছে পুরুষ, কি পুরুষ, অ্যান্ড্রো মানে হচ্ছে পুরুষ আর জেনেসিস মানে তৈরি হওয়া, ঠিক আছে। তো অ্যান্ড্রোজেনেসিসটা হচ্ছে শুক্রাণু থেকে ভ্রূণ তৈরির যে প্রক্রিয়া সেটাকে বলা হয় অ্যান্ড্রোজেনেসিস, অর্থাৎ অনিষিক্ত শুক্রাণু। আস্তাগফিরুল্লাহ, দেখো শুক্রাণু থেকেই হচ্ছে এখন ভ্রূণ তৈরি হচ্ছে। তাহলে এই যে ডিম্বাণু থেকে ভ্রূণ তৈরি হচ্ছিল, এখন হচ্ছে শুক্রাণু থেকে, শুক্রাণু থেকে যদি ভ্রূণ তৈরি হয় তাহলে আমরা জানি পুরুষের শুক্রাণু থাকে, তাহলে শুক্রাণু থেকেই যদি ডিম ভ্রূণ তৈরি হয় তাহলে সেটা হচ্ছে অ্যান্ড্রোজেনেসিস। কেমন শুক্রাণু? অনিষিক্ত শুক্রাণু। শুক্রাণু তো কেমন মানে অনিষিক্তই হবে, তাই না? তো এই কারণে এখানে তো হচ্ছে তার মিলন হচ্ছে না, নিষেক হচ্ছে না, তা ঠিক আছে, মানে নিষেক ছাড়াই তৈরি হচ্ছে, অর্থাৎ অনিষিক্ত মানে শুক্রাণু থেকেই যদি তৈরি করা হয় তাহলে সেটা হবে অ্যান্ড্রোজেনেসিস। এবং পুরুষ মানুষ নর্মালি তামাক টামাক একটু বেশিই খায়, তামাক জাতীয় খাবার টাবার এগুলো একটু বেশিই খায়, ঠিক আছে। তাহলে আমরা অ্যান্ড্রোজেনেসিস কথাটার অর্থ জানলাম। এরপরে আসা হচ্ছে অ্যাপোস্পোরি। অ্যাপো মানে হচ্ছে ছাড়া, অ্যাপো মানে বায়োলজিতে অ্যাপো মানে হচ্ছে ছাড়া, স্পোর মানে হচ্ছে রেণু, ঠিক আছে। তাহলে দেখো এই যে স্ত্রী রেণু অর্থাৎ রেণু ছাড়া, রেণু ছাড়া যখন আমরা ভ্রূণ তৈরি করে ফেলবো, অর্থাৎ স্ত্রী রেণুর দরকার নাই, স্ত্রী রেণু ছাড়া যখন আমরা ভ্রূণ তৈরি করে ফেলবো তখন হয়ে যাবে অ্যাপোস্পোরি। তাহলে কি থেকে তৈরি হবে? দেহকোষ থেকে। এটা কথাটা লিখে রাখবো যে দেহকোষ থেকে। তাহলে এখানে দেহকোষ থেকে হবে, দেহকোষ থেকে ভ্রূণথলি, ভ্রূণথলি থেকে ডিম্বাণু এবং ডিম্বাণু থেকে ভ্রূণ তৈরি হবে। তাহলে বুঝতে চাচ্ছি এখানে যে স্ত্রী রেণু ছাড়া, আমাদের নামের ভিতরে আছে কিন্তু অ্যাপো মানে ছাড়া আর স্পোরি মানে হচ্ছে রেণু, তাহলে রেণু ছাড়া তৈরি হচ্ছে। তাহলে এখানে কথাটা থাকবে হচ্ছে দেহকোষ, মানে ভ্রূণ ছাড়া। দেহকোষ কি জিনিস? ওই ভ্রূণ ছাড়া বাকি যা কিছু আছে ওইগুলো দেহকোষের ভিতর অন্তর্ভুক্ত, ঠিক আছে। আচ্ছা, যেমন এর ভিতরে কী থাকতে পারে? যেমন ডিম্বক ত্বক থাকতে পারে, নিউসেলাস থাকতে পারে, মেইনলি ভ্রূণ ছাড়া বাকি যা কিছু হোক সেটা হচ্ছে অ্যাপোস্পোরি। এবং এর উদাহরণটা আমার দরকার, এভাবে মনে রাখবা, হাইরেসিয়াম, হাইরেসিয়াম তুই এটা কী করলি? অর্থাৎ নর্মালি হওয়ার কথা ছিল স্ত্রী রেণু থেকে ভ্রূণ, বাট দেখতেছি যে আমরা দেহকোষ থেকেই ভ্রূণ বানাই ফেলতেছি, তাহলে এটা এভাবেই পড়বো, হাইরেসিয়াম, হাইরেসিয়াম তুই এটা কী করলি, ঠিক আছে। তাহলে অ্যাপোস্পোরি কথাটা গেল। এরপরে আসা হচ্ছে অ্যাপোগ্যামি। একই কথা, অ্যাপো মানে হচ্ছে ছাড়া আর গ্যামি মানে হচ্ছে গ্যামেট। আচ্ছা, গ্যামেট কোত্থেকে আসবে? স্ত্রী বা হচ্ছে তোমার এই যে ইয়ার থেকে আসবে, স্ত্রী রেণু থেকে আসবে। তাহলে গ্যামেট ছাড়া যদি হচ্ছে আমরা মানে ডিম্বাণু ছাড়া যদি আমরা এই মানে ভ্রূণ তৈরি করে ফেলি তাহলে সেটা হচ্ছে অ্যাপোগ্যামি, গ্যামি ফর গ্যামেট। এখন দেখো এটা কীভাবে মনে রাখবো, এর উদাহরণটা ইয়া আছে প্রথমে, ইয়া শেষে হচ্ছে ম, শেষেও ম, ঠিক আছে, এ এ ম ম, ঠিক আছে। তাহলে আলিয়াম হচ্ছে অ্যাপোগ্যামির উদাহরণ, ঠিক আছে। তাহলে এটাও হচ্ছে আমরা পারলাম। এরপরে আছে অ্যাডভান্টেজ কি, অ্যাডভেন্টেটিভ এমব্রোবাইনি, নামের ভিতরে আছে হচ্ছে অ্যাডভান্স, অ্যাডভান্স। তাহলে অ্যাডভান্স এমব্রয় মানে হচ্ছে তোমার ভ্রূণ। তাহলে যদি হচ্ছে অ্যাডভেন্টেটিভ এমব্রোবাইনি অর্থাৎ ভ্রূণ তৈরির জন্য ভ্রূণথলি তৈরি হওয়া লাগে, তাহলে ভ্রূণথলি ছাড়া যদি অ্যাডভান্স হয়ে যায়, মানে অ্যাডভান্স ভ্রূণ তৈরি হয়ে যায়, ভ্রূণথলি থলি কিছুই থাকবে না, যদি ভ্রূণ তৈরি হয়ে যায় তাহলে হয়ে যাবে অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে একটা অ্যাডভান্স কার্যকলাপ, ঠিক আছে, মানে দেহকোষ থেকে সরাসরি ভ্রূণ তৈরি হচ্ছে, মানে এই যে দেহকোষ থেকে সরাসরি ভ্রূণ তৈরি হচ্ছে, ভেতরে কোনো কিছুই লাগবে না, তাহলে এটা হচ্ছে অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি। তাহলে ঠিক আছে, এখানে অ্যাডভান্স কথা থাকবে, মানে কোনো মানে কি থাকবে, ভ্রূণথলি ছাড়াই, অ্যাকচুয়ালি ভ্রূণথলি ছাড়াই। এরপর হচ্ছে অ্যা গ্যামো স্পোরি, অ্যা মানে না, গ্যামো মানে হচ্ছে গ্যামেট, বা তুমি বলতে পারো মানে গ্যামেট তো আসলে মানে মিলন বলতে পারো, তুমি মিলন ছাড়াই। স্পার্মিং মানে হচ্ছে তোমার কি, স্পার্মিং মানে হচ্ছে ভ্রূণ। তাহলে কথাটার ভাঙো তো, মিলন না করে ভ্রূণ তৈরির যে প্রক্রিয়া সেটা হচ্ছে অ্যাগ্যামোস্পোরিং। কি, মিলন না করে মানে নিষেক না করে ভ্রূণ তৈরির যে প্রক্রিয়া সেটাকে বলা হয় অ্যামোগোস্পোরিং। দেখো এগুলো কিন্তু সবই আমরা নিষেক কিন্তু একটাতেও করতেছি না। নিষেক করতে গেলে কি লাগে, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হওয়া লাগে। এখানে কি কোথাও শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হচ্ছে? হচ্ছে না। তার মানে এখানে উপরে যা আছে সব কিছু হচ্ছে অ্যাগ্যামোস্পোরিংয়ের উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, বইয়ে কি আর কোনো কিছু বাদ পড়ছে?
না আসলে বাদ পড়ে নাই, তাহলে হচ্ছে অ্যাপোস্পোরি, অ্যাপোগ্যামি এবং অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি, এইগুলো হচ্ছে সবই বলা যায় অ্যামাগো স্পার্মিংয়ের ভিতরে ঢুকে যাবে। এরপরে যেহেতু আমার মিলন হচ্ছে না, অর্থাৎ নিষেক হচ্ছে না, একটা তো নিষেক হচ্ছে না, তা আমি তোমাকে বললাম যে হচ্ছে যে সিউডোগ্যামিটা হচ্ছে যে কি, যে আমার পরাগায়ন দরকার, মানে এই যে ভ্রূণ তৈরির জন্য পরাগায়ন দরকার এই কথাটা। তা আসলে কি পরাগায়ন হতে গেলে তার অবশ্যই নিষেক হতে হয় হচ্ছে, মানে পরাগায়ন হতে গেলে হচ্ছে নিষেক তো তার করাই লাগবে, যেহেতু এখানে নিষেক হচ্ছে না তার মানে এটা পরাগায়ন হবে, এই কথাটা হচ্ছে একটা মিথ্যা কথা, তাই না? তাহলে এটা হচ্ছে একটা মিথ্যা কথা, মিথ্যা মানে হচ্ছে সিউডো, সিউডো মানে মিথ্যা। তাহলে এইভাবে তুমি যদি ওয়ার্ডগুলো ভেঙে পড়ো আশা করি হচ্ছে তুমি বুঝতে পারবে। তাহলে এখানে উদাহরণগুলো খুব সহজ আসলে, যে ও মাই সন পাঠা, ও মাই সন পাঠা, অ্যাপোস্পোরি হাইরেসিয়াম, এটা তুই কী করলি অ্যাপোগ্যামি, নামের প্রথমে এ এ ম ম, অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি, অ্যাডভান্স ভ্রূণথলি তৈরি হবে, অ্যাগামেস্পোরিং, অর্থাৎ প্রত্যেকটা মানে ওয়ার্ড আমি হচ্ছে ভেঙে ভেঙে দিছি, একটু বোঝার চেষ্টা করলেই আশা করি পারবা, ঠিক আছে।